আমরা Char Kadira সেই ভাইরাল জায়গায়। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্ট হবে, কারণ আপনাদের সেই ভাইরাল জায়গাটা এখন পানির নিচে।
পশ্চিম পাশে যে রাস্তাটা ছিল, আমি এখন দাঁড়িয়ে আছি, রাস্তাটা পর্যন্ত ডুবে গেছে, এমনকি চতুর্দিকে ফানি আর ফানি।
আগের সাইতে অনেকটাই ভালো লাগছে, পানি বেশি, কিন্তু আসা যাওয়া অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন পানি বাড়িয়ে গেছে।
ঘরটার সব ডুবে গেছে ভাই।
এই দেখতে পাচ্ছেন ওরা যাইতেছে একেবারে হাঁটু পানি পর্যন্ত। দেখতে পাচ্ছেন পিছনে ব্রিজটা দেখা যায়, আর চতুর্পাশে এই দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কোন পর্যন্ত ডুবে গেছে। এ হচ্ছে Char Kadira সে ভাইরাল ভুলুয়া নদীর অবস্থা।
Get out my way, I need space to get the fake off. Get out my way, I need space, I'm about to take off. Get out my way, yeah, the frequency been way up, way up. Get out my way.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন চলে আসছি আমরা Char Kadira সেই ভাইরাল জায়গায়। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্ট হবে, কারণ আপনাদের সেই ভাইরাল জায়গাটা এখন পানির নিচে। আমরা আস্তে আস্তে যাইতেছি, দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে আপনারা আসতেন সেই রাস্তাটা পর্যন্ত ডুবে গেছে। তো এই ভাইরাল জায়গা আজকে পানির কতটুকু নিচে আছে সেটা দেখাবো। আপনারা আমাদের ব্লগের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন একজন চাচা এই যে মাছ ধরতেছে, তিনি তার জাল নিয়ে যাইতেছে। এই হচ্ছে Char Kadira অবস্থা। দেখতে পাচ্ছেন যে ব্রিকফিল্ডের সব ঘর পর্যন্ত ডুবে গেছে। এদিকে ব্রিকফিল্ডের মাটি দেখতে পাচ্ছেন অর্ধেক ডুবে গেছে। সামনের দিকে রাস্তার অবস্থা দেখাই, এই হচ্ছে রাস্তার অবস্থা, একেবারে ডুবে গেছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আজকের অনেক ইন্টারেস্ট ভিডিও হবে ইনশাল্লাহ। যে ভাইরাল জায়গা আপনারা আসতেন আজকে সেই ভাইরাল জায়গা পানির নিচে। দেখতে পাচ্ছেন Char Kadira সেই রাস্তাটা এখন একেবারে পানির নিচে, আশেপাশের দোকানগুলো পানির নিচে। কয়জন ভাই আসতেছে তাদেরকে জিজ্ঞেস, ভাই কদিন আগে তো এই রাস্তা ভাইরাল ছিল, এখন তো এই জায়গাটা পানির নিচে, এখন আপনাদের অনুভূতি কি?
জি ভাই বলেন। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ইসলামগঞ্জ Char Kadira ভাইরাল ভিলেজ, এখানে ভাই আবার বাইরে যাবো ভালো অনেক, বুঝছেন কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে গেছে না?
ওকে ভাই আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা, এখন তো পানি হাঁটু পানি দেখতে পাচ্ছেন, ভাইরাল জায়গা এখন হাঁটু পানি অবস্থা রাস্তার।
জি জি ভাই জি জি।
দেখতে পাচ্ছেন আরেকজন কাকা আসতেছে। কাকা, Char Kadira তো ভাইরাল ছিলেন, পানির নিচে না? দেখতে পাচ্ছেন সবাই গোঁজ দিয়ে যাইতেছে, খুবই মজার ব্যাপার। যে সময় মানুষ আসতো সবাই উপভোগ করতো, অনেক এনজয় করতো, কিন্তু এখন যারা আসবেন সাবধানে আসবেন, আপনারা কিছুই দেখতে পারবেন না, একেবারে হাঁটু পানি পর্যন্ত। Char Kadira অবস্থা এখন ভয়াবহ।
এই হচ্ছে রাস্তার পাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন টয়লেট, টয়লেট পর্যন্ত অর্ধেক ডুবে গেছে। এটা একেবারে ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন, ব্রিজের পাশে যে দোকানগুলো সেগুলো ডুবে গেছে। এই যে কাকা আসতেছে, ওনাদের কতটুকু পানি দেখতে পাচ্ছেন, একবারে হাঁটু পানি পর্যন্ত। এদিকেও ব্রিক ফিল্ডের একেবারেই অনেকগুলো ডুবে গেছে দোকানপাট। এমনকি দেখতে পাচ্ছেন আপনারা ব্রিক ফিল্ডের অফিস পর্যন্ত ডুবে গেছে। এই হচ্ছে সরকারের অবস্থা। দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে যাইতেছে পিচ্ছি, সবাই পানি দিয়ে যাইতেছে রাস্তা দিয়ে। দোকানপাট সব বন্ধ করে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই দোকানগুলো তো ছিল রমরমা ব্যবসা, এই কয়দিনের বৃষ্টিতে সব ডুবে গেছে। আমরা একেবারে ব্রিজের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন ব্রিজের পাশে যে দোকানগুলো ছিল এগুলো নাই এখন। বুঝেন এই এলাকার পরিস্থিতি কি, সব ফানি আর ফানি, সাদা, একেবারে সাগরের মতন লাগতেছে। বাঙালি যখন ভাইরাল হয় তখন পাগলের মতন ছুটে আসে। এখন আসলে অবশ্যই বিপদে পড়বেন, সাবধানে আসবেন, না আসলে ভালো হবে। বন্যার ভিতরে শুধু একটা দোকান পাইছি সামনে, আরও একটা দোকান আছে।
আমরা এখন ব্রিজে চলে আসছি, দেখতে পাচ্ছেন ব্রিজে একেবারে শূন্য, মানুষ নাই। যে অবস্থা পানি বাড়ছে, মানুষ না আসলে আমার মনে হয় ভালো হবে, কারণ আমার ফ্রেন্ডও অর্ধেক ভিজে গেছে, একেবারে হাঁটু পানি পর্যন্ত রাস্তায়। ব্রিজ একেবারে ফাঁকা দেখতে পাচ্ছেন, যেখানে হাজার হাজার মানুষ ছিল আজকে সেখানে কোনো মানুষ নাই। দুই চারজন ভাই আসছে শুধু, অনেক কষ্ট করে। অবস্থা খুবই ভয়াবহ, আপনারা না আসলে ভালো হবে। Char Kadira ভুলুয়া ব্রিজে এখন আছি আমরা, উপরে দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি আর পানি, দেখতে পাচ্ছেন সব পানি। আগের সাইতে অনেকটাই ভালো লাগছে, পানি বেশি, কিন্তু আসা যাওয়া অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন পানি বাড়িয়ে গেছে, তবে রাস্তাটা নিচু থাকার কারণে আসা যাওয়া খুবই কষ্ট, কিন্তু আগের সাইতে অনেক ভালো লাগছে। অনেক পানি সব ভরে গেছে একবারেই।
আগের থেকে পানি অনেক বেড়ে গেছে, ফসলি মাঠ কোনোটাই দেখা যাচ্ছে না, চতুর্দিকে শুধু পানি আর পানি। দেখতে পাচ্ছেন Char Kadira ভুলুয়া ব্রিজের উপরে আছি আমরা এখন, চতুর্পাশ দেখাচ্ছি। মানুষের তুলনায় আগের চাইতে অনেক কম, দুই চারজন মানুষ আছে শুধু। এদিকে দুজন ভাই আছে দেখতে পাচ্ছেন। তবে রাস্তা খারাপ হওয়ার কারণে মানুষ আসতেছে না, কারণ রাস্তা অনেক ফানি, কিন্তু ব্রিজের আশপাশ অনেক সুন্দর দেখাচ্ছে।
Char Kadira Bhulua ব্রিজের ফানি আর ফানি, টানা কয়দিনের বৃষ্টিতে ফানি বেড়ে গেছে, এমনকি আগের সাথে সুন্দর লাগছে, কিন্তু আসা যাওয়ার রাস্তাগুলো পানিতে ডুবে গেছে। পশ্চিম পাশে যে রাস্তাটা ছিল, আমি এখন দাঁড়িয়ে আছি, রাস্তাটা পর্যন্ত ডুবে গেছে, এমনকি চতুর্দিকে ফানি আর ফানি, পানি ছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না। দোকানপাটগুলো একেবারে ডুবে গেছে, মানুষের চলাফেরার কষ্ট হচ্ছে। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি Char Kadira ইউনিয়নের ভুলুয়া নদী সংলগ্ন ভুলুয়া ব্রিজের।
প্রিয় দর্শক, এখন আমি চলে যাইতেছি, দেখতে পাচ্ছেন আমার একেবারেই হাঁটু পানি পর্যন্ত রাস্তা, শুধু ব্রিজটা উপরে ভেসে আছে আর চতুর্দিকে পানি। এখানে যারা আসবেন খুব সাবধানে আসবেন। আমরা আসিয়া দেখতে পাচ্ছেন ভিজে গেছি, তারপরে আপনাদের জন্য ভিডিওটি করলাম। এই পাশে দোকানপাট ডুবে গেছে, কিছু ভাই ব্রাদার আসতেছে, তাদের সাথে কথা বলবো। এই ভাইরাল জায়গাটা আপনারা যে রাস্তা দিয়ে আসতেন সেই রাস্তাটা ডুবে গেছে। আমার
আপনার রাস্তায় টান মানে সাইডে দিয়ে বন্যা হয়ে গেছে সাইডে।
কিছু ভাই ব্রাদার আছে, কি অবস্থা আপনাকে ভাই?
বাল্লা ভাই, ভাই ঘরটা সব ডুবে গেছে ভাই।
পানি কতটুকু বাড়ছে? এই দেখতে পাচ্ছেন ওরা যাইতেছে একেবারে হাঁটু পানি পর্যন্ত। দেখতে পাচ্ছেন পিছনে ব্রিজটা দেখা যায় আর চতুর্পাশে পানি। তো প্রিয় দর্শক, আপনারা Char Kadira আর সে ভাইরাল জায়গাটা এত পরিমাণ ভাইরাল করলেন, এখন পানিতে ভাসিয়ে দিলেন, এমন একটা অবস্থা। Char Kadira ভাই এরকম ভাইরাল হয়েছে, এখন পানির লাগা বাসি যাইতেছে। আরো কিছু ভাই আসতেছে, দেখতে পাচ্ছেন বাইরেও পানিতে ভিজে ভিজে আসতেছে। এই অবস্থা, কি অবস্থা ভাই, অনুভূতি কি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, একবারই খারাপ।
অনুভূতি খুবই ভালো।
পানির অবস্থা কি দেখেন।
দেখতে পাচ্ছেন পিছন থেকে কয়টা মোটরসাইকেল আসতেছে, এগুলো দেখামো, এগুলো একবারই ইঞ্জিন পর্যন্ত ডুবে যাইতেছে, এমন অবস্থা। Char Kadira সেই ভাইরাল জায়গা এখন পানিতে ভেসে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল আসছে, আমি একটু দাঁড়াইছি এক পাশে, দেখাবো মোটরসাইকেলের কোন পর্যন্ত ডুবে যায়। এ দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কোন পর্যন্ত ডুবে গেছে। এ হচ্ছে Char Kadira সে ভাইরাল ভুলুয়া নদীর অবস্থা। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, এমন সারা দেশে ছড়িয়ে দিন। যেভাবে ভাইরাল হয়েছে দেখতে পাচ্ছেন ইঞ্জিন পর্যন্ত ডুবে গেছে রাস্তায়, একেবারে হাঁটু পানি পর্যন্ত ইঞ্জিন ডুবে গেছে। এখন মোটরসাইকেলটি আপনার স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে Char Kadira ভুলুয়া নদীর অবস্থা, দেখতে পাচ্ছেন। সবাই এখন খুব কষ্টে আছে, আপনারা সবাই সাবধান আসবেন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।